আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই ডাল থেকে চারা তৈরি করা যায়। তার জন্য আমি এখানে কিছু রঙ্গন এবং করবি ফুলের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফুল গাছের ডাল নিতে পারেন। আমি ডালগুলোর নিচের অংশটুকুতে অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছি। ডালগুলোকে বসানোর জন্য আমি এখানে লাল মোটা বালি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা বালিও নিতে পারেন। এবার ডালগুলোকে বসানোর জন্য বালির মধ্যে আমি একটি কাঠির সাহায্যে কিছুটা ছিদ্র করে নেব। ছিদ্র করা হয়ে গেলে আমি ডালগুলো বসানোর জায়গায় কিছুটা অ্যালোভেরা জেল দিয়ে নেব। অ্যালোভেরা জেল রুট হরমোনের কাজ করে, তাই আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে রুট হরমোন পাউডার থাকে তাহলে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল দেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে অ্যালোভেরা পাতা থেকে ডালগুলো ছাড়িয়ে এক এক করে বালিতে বসিয়ে দেব। ডালগুলো বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডালগুলো এক ইঞ্চির মতো বালির নিচে যায়। ডালগুলোকে কখনোই জোর করে চেপে বসাতে যাবেন না, এতে করে ডালগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যতটুকু পারবেন এক ডালগুলোকে হালকাভাবে বসাবেন। ডালগুলো বসানোর আগে অবশ্যই বালিতে ফাঙ্গিসাইড ব্যবহার করে নেবেন। যদি আপনাদের কারো কাছে ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে ডালগুলোতে কিছুটা পাতা রেখে দিয়েছি, আপনারা চাইলে সবগুলো পাতা ছাঁটাই করেও ডালগুলো বসাতে পারেন। ডালগুলো বসানোর কিছুদিন পরে দেখতে পারবেন এতে কুড়ি এসেছে। তবে কুড়ি আসলেই যে ডাল থেকে চারা হয়ে গেছে তা নয়, ডাল থেকে চারা হতে কমপক্ষে দেড় থেকে দুই মাস সময় লাগবে। সবগুলো ডাল ভালোভাবে বসানো হয়ে গেলে আমরা এতে পানি দিয়ে দেব। ডালগুলোতে পানি দেওয়ার পর যদি দেখেন ডালগুলো কিছুটা নড়ে গেছে, তাহলে আপনার হাতের সাহায্যে বালিটা কিছুটা চেপে দেব। ডালগুলো বসানোর পর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে ডালগুলো নড়াচড়া না করে। যদি ডালগুলো বালি থেকে নড়ে যায় তাহলে এতে কখনোই চারা বের হবে না, অন্যথায় ডালগুলো নষ্ট হয়ে যাবে। তাই ডালগুলো বসানোর পর অবশ্যই খেয়াল রাখতে হবে ডালগুলো তার সঠিক জায়গায় আছে কিনা। এবার ডালগুলোকে একটি পলিথিনের সাহায্যে আইসিও পদ্ধতিতে ভালো করে ঢেকে দেব। পলিথিন দিয়ে ঢাকার কারণে এর ভিতরের আর্দ্রতা বজায় থাকবে। পলিথিন দিয়ে ঢাকা হয়ে গেলে আমি একটি সুতোর সাহায্যে পলিথিনটি বেঁধে দেব, যাতে করে এর ভিতরে কোনো বাতাস ঢুকতে না পারে। অবশ্যই দুই দিন পর পর এর মধ্যে পানি দিয়ে দিতে হবে, কারণ বালিতে পানির ধারণ ক্ষমতা কম। এবার টবটিকে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, যাতে করে এর মধ্যে সূর্যের আলো না পড়ে। পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।